আজকে তোর একদিন কি আমার একদিন খারাপ। আমি ছোটবেলার থেকে জায়গা চাষবাস করে খাচ্ছি, আর এখন এসে কলি এলো না।
আপনি ছোট ভাই আসলো, আমি দলিল টলিল সব দেখছি, দলিল দেখে যা বুঝলাম এই জমি তো আপনিই পাবেন।
এই মিন্টু, চারিপাশে বিল্ডিং দিয়ে ভরে গেছে দেখছো?
জি ভাই,
আমার জায়গাটা খাই রেখে লাভ আছে কোনো? আমি ইটের গাড়ি খবর দিছি, বালু আসতেছে, আসলে রাস্তা থেকে জায়গাটা দুই তিন মিনিট উঁচু করবি, বুঝছস?
ঠিক আছে ভাই।
কি রে বড় ভাই না?
কি রে, শুনলাম তুই বলে আনে বিল্ডিং করার জন্য ইট আনতেছিস। খবরদার, একখান ইট যেন জায়গার পর না পড়ে, একবারে খুনাখুনি হয়ে যাবো। আমি কিন্তু বাড়িটায় কিচ্ছু মানবো না।
খুনোখুনি মানি? আমার জায়গায় আমি ইট ফেলানো বালু ফেলামু, আমার ব্যাপার, তোমার কি?
ওরে আল্লাহ, সারা জীবন ঢাকা থেকে আইলে আর আজ হট করে আসি করছো আমার জায়গা। আমি ছোটবেলার থেকে জমি চাষবাস করে খাচ্ছি, আর এখন এসে কলি এলো না।
বাপ কি তোমার একার নাকি? এনে বিল্ডিং তুলুম, পারলে তুমি টাকাও।
কি তোর এত বড় সাহস, খারাপ দেখাচ্ছি আজকে তোর একদিন কি আমার একদিন।
এই এই শর্ত।
আয় এবার আয়।
ইউসুফ আর আলমগীর না দুই ভাই মারামারি করতেছে কে? ভাই চলো তো যাই দেখি।
ওই
আয়, এই, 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 থামো, থামো।
এই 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 তোমরা থামো থামো।
এই মিয়া, হ্যাঁ, হ্যাঁ। তোমরা কি শুরু করছো? হ্যাঁ, তোমরা দুই ভাই রাস্তার মধ্যে মারামারি শুরু করছো কেন? তোমাকে বাপটা বাস আজকে দশ দিনও হয় না। তোমাকে যদি কোনো সমস্যা থাকে, তোমার এলাকায় মেম্বার আছে, চেয়ারম্যান আছে, তাও কাছে যাও।
মারামারি করবো না মানে? আমার বাবা মানে আমার জায়গা লেহে গেছে, সেই জায়গার বড় বিল্ডিং তুলবে চাই। শোনেন, ওই আজ মাথা ফাটা ফেলা দেবো। শোনেন আপনি।
মাথা গরম করে কিছু হয় না। চলো আয় শাকিল ভাই, ইউসুফ দিকে নিয়ে যান তো।
আচ্ছা ভাই, আরে মাথা গরম করো না, লোক
দেহি আমার কেমনে মাথা পাড়ায়।
ভাই তুমি চলো আমার লাগে চলো।
এদিকে আসো। শোনো, মাথা গরম করে কোনো লাভ নাই। তোমার বড় ভাইরা কেমনে সাইজ করতে হয় ওটা আমার জানা আছে। আমার পরিচিত একটা উকিল আছে, তুমি ওই জায়গা যাও, আমি ফোন করে কয়ে দিতাছি, তোমার একটা ব্যবস্থা করে দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন।
আচ্ছা চলো।
উকিল সাহেব কি ভিতরে আছে?
হ্যাঁ, ভিতরে আছে, যান।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ও আপনি ইউসুফ?
জি,
বসেন। তা দেখি জমির দলিলটা।
এই যে দলিলটা।
আপনার দলিল পত্রটা দেখলাম মোটামুটি ঠিকই আছে। আর শোনেন, আর আপনি একবার ঠিক জায়গায় আসছেন। আমি এই পর্যন্ত পাঁচশোর উপরে কেস লড়ছি, চারশোর উপরে কেস জিতেই গেছি, আর দশ বিশটা হারছি, সাক্ষী হাজির ছিল না, এই নানান সমস্যার কারণে হারছি, ওটা ব্যাপার না। আর শোনেন, এখন দলিলটা দেখলাম, ধরে নেন এই জমি আপনারই, এই জমির পর কেউ যাইতে পারবে না, বুঝছেন? এখন তো কাজ করবো, আপনি তো পরিচিত মানুষ, শাকিল পাঠাইছে, আবার দেহে মায়াও লাগতেছে। এখন কোর্টের থেকে কিছু কাগজ বের করতে হবে, পিয়ন টেন কিছু টাকা পয়সা দিতে হবে। আপনি এক কাজ করেন, হাজার দশক টাকা দিয়ে দেন, আমি কাজটা করতে লাগি। আর ধরে নেন জমি আপনারই, কোনো টেনশন নাই, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে স্যার।
হ্যাঁ হ্যাঁ,
জি আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
কে আলমগীর মিয়া, তোমার ছোট ভাই এত বেদব কে? এত বোঝান বুঝাইলাম বুঝলোই না। সে থানায় গেছে, কোর্টে গেছে তোমার নামে মামলা করতে। তুমি বয়ে থাকবা কে? তোমার বাইরে তুমিও দিয়ে নিবে। শহরে আমার পরিচিত উকিল আছে, আমি ফোন করে কয়ে দিতাছি, তুমি এখনই যোগাযোগ করো। কি পানি তালি এত দূর করা গেছে? আমিও শহরে যাবো, আমি দেহে লবো। দিয়েছি দুই বাইরে গিট্টু লাগিয়ে, গিট্টু এখন খোলাও গা, যাও। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
শাকিল ভাই আপনার কাছে আমাকে পাঠাইলো।
বসেন বসেন।
যে জমির ব্যাপারে আপনার কাছে আমি আইছি, জমিটা আমাকে পাওয়া দেওয়াই লাগবে স্যার। ওই আমি দেহে ছাড়ি দেবো। এই যে ল্যান্ড দলিল।
দলিল না? আর শোনেন, দলিল দেখা লাগবে না, আপনার ছোট ভাই আসলো, ওই দলিল টলিল সব দেখছি। দলিল দেখে যা বুঝলাম এই জমিটা আপনিই পাবেন। আচ্ছা এখন শুনেন, কিছু খরচপাতি করা লাগবে, বোঝেনি তো, খরচপাতি ছাড়া কোনো কিছু হয় না। কিছু টাকা পয়সা দিয়ে যান, কিছু কাগজপাতি বাইর করতে হবে, পিয়নকে উকিল টুকিল দিতে হবে তো। আমার পিয়নের কাছে আপনি বিশ হাজার টাকা দিয়ে যান, আমি কাজটা করে রাখতেছি। এক মাস পর থেকে আপনি জমিটা ভোগ দখল করবেন, বুঝতে পারছেন কথাটা?
ঠিক আছে স্যার।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার।
এই সোহাগ, এদিকে আয়।
জি স্যার।
ওই যে দুই ভাই যে আইছিল, টাকা পয়সাগুলো কি করছিস?
সাথে আছে।
আছে না? আচ্ছা শোন, আমি যে পুরাতলা জমিটা রাখছি, আমি জমির কাছে যাচ্ছি, তুই একটা কাজ কর, ওই টাকা এই টাকার সাথে নিয়ে ব্যাগে রাখে আয়, যা।
কি স্যার আপনি করে যাবেন না? আপনি না করলেন কি সব জমির কাগজপত্র বার করবেন?
এই বেটা, আমার কাছ থেকে কি শিখছিস তুই ধরে? হ্যাঁ, চার পাঁচটা ডেট যাক, কিছু টাকা পয়সা হাতায় দি, তারপর দেহ কি করা যায়। খালি বসে বসে বেতন দেওয়া, টাকাগুলো আসে করতে। হ্যাঁ যা কাজ কর।
আচ্ছা স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি আলমগীর, তুমি হঠাৎ করে আমার অফিসে? তোমার তো কেসের তারিখ দুদিন পরে।
আর ছয় সাতটা মাস আপনার পাঁচ পাঁচ খালি করতেছি আমি। আপনার যেবার তারিখ পড়ে সেই বাড়ি কোন জমি আমার, সেই বাড়ি কোন জমি আমার, আমার আর ধৈর্য কুলাচ্ছে না স্যার।
শোনো, তোমার ছোট ভাই থেকে আমি কিছু বলি না। আচ্ছা একটা কাজ করো, তুমি পঁচিশ হাজার টাকা ম্যানেজ করো, আমি সামনের সপ্তাহের মধ্যে তোমার পুলিশ নিয়ে যা তোমার জমি দখল করে দেবো, আর তোমার ছোট ভাইকে আমি জেলে ভাত খাওয়াবো।
আমি গতবার তারিখের টাকা দিছি, আমার বর গয়না বেচে, বাড়ির হাঁস মুরগি গরু ছাগল সব বেচে শেষ করে দিছি। আমার আর জমি লাগবে না স্যার, আমার টাকা ফেরত দেন আপনি।
আচ্ছা শোনো, পঞ্চাশ হাজার টাকা লাগবে না, তুমি দশ হাজার টাকা দিয়ে যাও, আমি দেখি কি করা যায়।
আমার জমি টমি লাগবে না, আমার টাকা পয়সা কিভাবে ফেরত দিবেন সেই ব্যবস্থা করেন, আমি চলে যাচ্ছি।
বোকা বোকা পোলাপান রে। এই সোহাগ, এদিকে আয়, বন্ধ কর।
হ্যাঁ আলমগীর, ইউসুফ, তোমরা কি বাড়িতে আসোনি? এদিকে আসো, একটু কথা আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, এদিকে আসো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসো আসো, এখানে বসো। তা তোমরা দুই ভাই গ্রামে কি শুরু করছো? বাবা দুইজনের বই আমার কাছে আইছিল, আমার দেখে কিছু শিখো না। এই আমি কোর্ট কাছারি করে আমার বাড়ি গাড়ি সব কিছু গেছে গা, আমি পরের জায়গায় চাকরি করে খাই। এই একটু জমি নিয়ে তোমরা কোর্ট কাছারি শুরু করে দিছো। ওই জমির দাম কয় টাকা? চার পাঁচ লাখ টাকা। চার পাঁচ লাখ টাকা তোমরা অলরেডি কোটার উকিলের পিছনে খরচ করে ফেলাইছো। এদিকে বউয়ের সাথে খারাপ ব্যবহার করো, বাচ্চা কাচ্চা মানুষ করতে হবে না?
হ ভাই ঠিকই কইছেন। আর ছয় সাতটা মাস ধরে এই জমির পিছনে দৌড়াইতে দৌড়াইতে টাকার টাকা চলে গেল উকিলের পিছনে, জমি এখনো দখল দিতে পারলাম। বাপ যে আমার নামে জমি লিখে দিছে সে কথা মান মেরে আমি কি করবো কোন?
ভাই আমিও চাকরি করে যে টাকা জমাইছি এই জমি আর উকিলের পিছনে দিয়ে সব শেষ। এখন আমি কি করুম ভাই কোন?
এখন তোমরা কি করবা? এলাকায় যে মেম্বার চেয়ারম্যান আছে এর কাছে একবারও গেছো? তোমরা মানুষের বুদ্ধি নিয়ে গেছো কোর্ট কাছারি উকিলের কাছে। উকিল যে তোমাকে দুইজনের জব দিছে সেইটার তো তোমরা পাও নাই। এই কোর্ট কাছারি করে টেয়া টেয়া গেল, বাই বাই সম্পর্কও নষ্ট হইলো এই জমির লেগা। শোনো, আমি মেম্বারে বলে রাখছি শুক্রবার দিন তোমাকে কাগজপত্র যা আছে নিয়ে আসো, একটা ব্যবস্থা হইব।
আচ্ছা ভাই।
ঠিক আছে ভাই।
তাইলে আমি গেলাম। হ্যাঁ।
আচ্ছা ভাই, আসলে এটা আমার ঘরে ঠিক হয় নাই।
যুগ যুগ ধরে চলে আসছে জমি দখলের মতো এরকম জঘন্য কাজ, অন্যের জমি জবরদখল করা, অন্যের জমি নিজের বলে দাবি করা, এই সমস্ত কাজ থেকে বিরত থাকেন। একটা কথা মনে রাখবেন, মরার পরে সাড়ে তিন হাত জায়গা ছাড়া আর কিছুই পাবেন না। আসুন এই সমস্ত কাজ থেকে বিরত থাকি, নিজে সচেতন হয়ে অন্যকে সচেতন করি। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।